A S কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদেরকে বানিয়ে দেখাবো তেলাপিয়া মাছের নতুন রেসিপি। এটা কষা মাংসের স্বাদকেও হার মানাবে, এত সুন্দর টেস্টি হয় খেতে। যারা এই মাছ খেতে চায় না তারা চেয়ে চেয়ে খাবে, এত ভালো লাগে। যেমনি দেখতে তেমনি খেতেও খুব সুন্দর। তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, বন্ধুবান্ধবের সাথে শেয়ার আর কমেন্ট করে জানিও কেমন হলো। প্রথমে দুটো তেলাপিয়া মাছ কেটে নিয়েছি ধুয়ে। একটু খুব বড় তো মাছগুলো, লবণ হলুদ লঙ্কার গুঁড়ো ভালো করে মিশিয়ে তিরিশ মিনিট রেখে দিলাম। কড়াইতে সর্ষের তেল গরম করে একে একে মাছগুলো দিয়ে দিলাম। এ পিঠ ও পিঠ লালচে করে ভেজে নেব। দুটো মাছে ওজন হয়েছে সাতশো গ্রাম। লালচে করে ভেজে তুলে নিলাম। সেই তেলে দেব গোটা গরম মশলা আর কেটে রেখেছি দুটো পেঁয়াজ কুচি, সেটা দিয়ে দেব। আর নিয়েছি ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা কুচি, টমেটো আর ধনিয়া পাতা। পেঁয়াজটা বেশ লালচে করে ভেজে নেব। নিয়ে পাঁচ ছ কোয়া রসুন একটু আদা কুড়ে নিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে আদা রসুনের কাঁচা গন্ধটা ছেড়ে গেলে এবার অন্য মশলাগুলো দেব। এর মধ্যে আমি একটা বাটিতে একটু তেল নিয়ে দিলাম হাফ চা চামচের একটু কম হলুদ গুঁড়ো, হাফ চা চামচ মতো ধনিয়া গুঁড়ো আর তিন ভাগের এক ভাগ চা চামচের জিরের গুঁড়ো আর চার ভাগের এক ভাগ মরিচ গুঁড়ো, আর দেব হাফ চা চামচের একটু কম গরম মশলার গুঁড়ো, আর দেব এক চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা সুন্দর করে গুলিয়ে রেখে দেব। এইদিকে সবগুলো ভাজা হয়ে গেছে আদা রসুন লালচে করে। এবার দেব টমেটো আর ক্যাপসিকাম কুচি আর কাঁচা লঙ্কা কুচি। আমি এখানে পাঁচটা কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে এগুলোকে বেশ নরম হয়ে আসবে তেমনভাবে বানিয়ে নেব। নরম হয়ে এসছে খুব সুন্দর। এবার গুলে রাখা মশলাটা দিয়ে দেব। দিয়ে বাটিটা ধুয়ে একটু জল দেব। দিয়ে এই মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব যতক্ষণ না এই মশলা থেকে তেলটা না ছাড়ছে। একটু ঢেকে কষিয়ে নেব।
ঢাকনা খুলে জলটা ছেড়ে গেছে, টেনে গেছে, তেলটা বেরিয়ে এসছে। এবার দেব পরিমাণ মতো লবণ আর দেব খুব সামান্য চিনি টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। দিয়ে সুন্দর করে মশলাটাকে কষিয়ে নেব। এবার দেব একটু জল, গ্রেভি বুঝে তোমরা জলটা দিও। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। জলটা দিয়ে একে একে মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে এপিট ওপিট করে একটু রান্না করে নেব। একটু ঢাকা দিয়ে রান্না করে নেব। ঢাকনাটা খুলে লবণ ঝাল ঠিক মতো চেখে নেব। মাছ দুটো খুবই বড়, খুব নরম হাতে উল্টে পাল্টে দেব। এইভাবে যারা তেলাপিয়া মাছ খেতে চায় না, ঠিক এইভাবে মাছটা খুব সুন্দর একদম সময় ধরে লালচে করে ভেজে নেবে, তাহলে এই রান্নাটা খুব সুন্দর খেতে হয়। উল্টে পাল্টে ঢেকে এটাকে রান্না করে নিলাম। নিয়ে ওপর থেকে অল্প ধনিয়া পাতা ছড়িয়ে দিলেই রেডি দারুণ স্বাদের তেলাপিয়া মাছের রেসিপি। এইভাবে একবার বানিয়ে দেখো তোমরা।